যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাজীপুরের টঙ্গীতে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে টঙ্গীর মৃত্তিবাড়িতে আহসানুল্লাহ সরকারের ইসলামিক ফাউন্ডেশন সম্মেলন কক্ষে অনুষ্ঠানটির আয়োজন করেন গাজীপুর-২ আসনের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার। স্মরণসভায় গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণসহ আত্মার শান্তির জন্য দোয়া প্রার্থনা করেন বক্তারা। তারা বলেন, নুরুল ইসলাম ছিলেন দেশের অন্যতম শিল্প উদ্যোক্তা। মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ সহ দেশ ও জাতির উন্নয়নে তার অবদান ছিল বিশাল। তিনি ছিলেন এক সফল স্বপ্ন সারথি। তার চেতনাকে ধারণ করে আগামীর উন্নত বাংলাদেশ গঠনে সবাইকে এগিয়ে চলার আহ্বান জানান বক্তারা।
বাবুল সাহেবের মতো আরেকজন দ্বিতীয়জন হবে না, এটা আমরা কোনোদিন আশাও করি না, কোনোদিন স্বপ্নেও দেখি না। কিন্তু তার যে শিক্ষা, তার যে আদর্শ, এটা জানি সবাই, আমরা ভাই বোন যারা আছি সবাই যেন ভালো মতো কাজে লাগাতে পারি। আপনারা দোয়া করবেন।
বাবুলের কোনো ধরনের দুর্নাম নাই, বদনাম নাই। তিনি দিয়েছে দেশে, নেয় নাই দেশে। রাজনৈতিক অঙ্গনও তার থেকে অনেক কিছু শিখবার আছে, কারণ বাবুল কারোর সাথে আপোষ করে নাই।